প্যাডেলের গতিতে চৌষট্টি জেলা অভিযাত্রার এখন আমার উত্তরের পথে প্রান্তর চলতেছে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে ঘুরে দেখাবো লালমনিরহাট। লালমনিরহাট হচ্ছে উত্তরের একটি জেলা আর কি, এটা হচ্ছে সীমান্তবর্তী একটি জেলা। চলুন আজকের ভিডিওতে আপনাদেরকে লালমনিরহাট জেলা দেখাই এবং লালমনিরহাটের ইতিহাস, ঐতিহ্য এবং লালমনিরহাট সম্পর্কে জানাই।
ট্রেনের বাঁশি বাজে, রেল লাইন কাঁপে, আর একটা শহর ধীরে ধীরে জেগে ওঠে, লালমনিরহাট। এটি শুধু একটি নাম নয়, এটা একটা ছন্দ, একটা গন্ধ, একটা চলন্ত সময়। এক সময় এখান থেকে ট্রেন ছুটে যেত কলকাতার দিকে। সেই পুরনো লাইন, সেই জংশন এখনও আছে, সাক্ষী হয়ে সময়ের অনেক গল্পের। রেলের পাশাপাশি লালমনিরহাটের পরিচয় তামাক। এই মাটি জন্ম দেয় সোনালি পাতার, যা বাঁচিয়ে রাখে হাজারো মানুষের পরিবারের চুলোয় আগুন। তবে এই তামাক যতটা আশীর্বাদ, ঠিক ততটাই অভিশাপ। স্বাস্থ্য আর জীবিকার টানা পড়ার মাঝখানে দাঁড়িয়ে এই মানুষগুলা বেঁচে থাকে। ছোটবেলার বিকেল মানেই ছিল রেল লাইনের পাশের মাঠ, আর সন্ধ্যার ট্রেন মানে ছিল একটি দূরে হারিয়ে যাওয়া স্বপ্ন। লালমনিরহাট এটা একটা শহর নয়, একটা অনুভব। এখানে সময় থেমে নেই, শুধু একটু ধীরে চলে।
লালমনিরহাট কিন্তু ব্রিটিশ আমল থেকে রেল এবং হচ্ছে কৃষিকাজের জন্য অনেক বিখ্যাত। ব্রিটিশ আমলে যতদূর জানা যায় লালমনি নামের একজন ব্রিটিশ শাসক ছিলেন মনে হয়, বা যিনি ছিলেন জমিদার বলা হয়। তো ওনার আমল থেকে হচ্ছে আর কি এই জেলাটা অনেক ফেমাস হয়, অনেক পরিচিতি পায় রেল লাইনের জন্য। এবং এখনও এখানে অনেক পুরাতন রেল পাওয়া যায়। আপনার এই যে দেখতে পারতেছেন পুরাতন রেল লাইন, এটা ব্যবহার করা হয় না এখন আর। তারপরে এই যে পুরাতন রেল, এইগুলো এখন আর ব্যবহার করা হয় না। আর এই যে হচ্ছে লালমনিরহাট, ওই পাশে হচ্ছে লালমনিরহাট রেল লাইনের যে স্টেশন, রেল স্টেশন ওইটা। আর এই পাশে হচ্ছে মূলত কি এটা, আচ্ছা যাই হোক, এটা এখান দিয়ে আছে। আর ওইখানে হচ্ছে মনে হয় অনেকগুলা পুরাতন রেল ইয়ে করা আছে আর কি, মানে রাখা আছে, যেটাকে পুরাতন গ্যারেজও বলা যেতে পারে ওয়ান কাইন্ড অফ। যাই হোক, এই যে লালমনিরহাট মূলত রেল লাইনের জন্য পুরাতন, মানে ব্রিটিশ আমল থেকে রেল লাইনের জন্য বিখ্যাত। এখন মূলত আমি আছি লালমনিরহাটে এবং লালমনিরহাট কিন্তু মোটামুটি প্রচুর পরিমাণ তামাক চাষ হয়। আপনাদেরকে একটু দেখাই তামাকের বিষয়টা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সবগুলোই হচ্ছে সাদা পাতা তামাক। অ্যান্ড এই যে এদিকে দেখতে পাচ্ছেন এগুলো সবগুলোই হচ্ছে তামাক বেসিক্যালি। এই তামাকগুলো এখানে হচ্ছে বিভিন্ন, এখান থেকে বিভিন্ন কোম্পানির কাছে যায়, দেন হচ্ছে ওইখান থেকে আর কি এগুলো দিয়ে যেই কাজ করে আর কি সেগুলো করা হয়। এই যে তামাকগুলো দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, আপনাদেরকে এখন মূলত আমি নিয়ে আসছি তামাক একদম যেখানে চাষ করা হয়, তামাক চাষের ক্ষেতে আর কি। এই যে দেখুন, এগুলাই হচ্ছে মেইনলি তামাক পাতা। এই তামাক গাছ, এগুলো মনে হয় কাটা হয়েছে, এই পাশ দিয়ে কাটা হয়েছে, এই যে ওই যে কাটতেছে, এগুলো হচ্ছে তামাক গাছ। ওই যে আন্টি কাটতেছে, একটা আন্টি। এগুলাই হচ্ছে তামাক। এগুলো এখান থেকে গিয়ে দাঁড় হচ্ছে শুকানো হয় আর কি। আসসালামু আলাইকুম আন্টি, এগুলো তামাক গাছ না? এগুলো কি কাটা হয়েছে নাকি এখনো কাটা হয় নাই?
শেষ কাটা, এখন ওই যে বেড়া করে কাটি দেবো।
এগুলা এগুলা সব কাটা শেষ না?
হ্যাঁ, ওগুলো হ্যাঁ,
মানে হচ্ছে এগুলা থেকে সব পাতা নেওয়া শেষ।
সব না শেষ পাতা।
আচ্ছা, এখন এখন শুধু হচ্ছে গাছের গোড়া থেকে কেটে এগুলা ইয়ে করে ফেলবেন। ওকে আন্টি, দোয়া রাখেন, গেলাম। তো দেখতে পাচ্ছেন এগুলোই হচ্ছে মেইনলি হচ্ছে তামাক গাছ। এই তামাক নাকি ছাগলে খায় না, কি খাইতেছি। যাই হোক, ছাগলও খাইতেছি একটু, কে কোথায় যাবে যাক। এগুলো মূলত সাদা পাতা, সাদা পাতা বলা হয়। এই পাতাগুলারে হচ্ছে এখান থেকে নিয়ে দেন হচ্ছে শুকানো হয়। শুকানোর পরে হচ্ছে এগুলারে বিভিন্ন জায়গায় বাজারজাত করা হয় আর কি। বিভিন্ন এজেন্টরা থাকে আর কি এসব বাজারে, দালাল আর কি এক কথায়। তো তারা মূলত এগুলা কিনে দেন হচ্ছে তারা হচ্ছে এগুলা বড় বড় কোম্পানির কাছে বিক্রি করে। তারপরে হচ্ছে এগুলা দিয়ে বিভিন্ন এই যে তামাক দ্রব্য বানানো হয়। যদিও
বাংলাদেশের সবচেয়ে বেশি তামাক হয় লালমনিরহাটে এবং এই কারণে লালমনিরহাটকে বলা হয় তামাকের রাজধানী।
এগুলো হচ্ছে মেইনলি তামাক পাতা, এগুলো হচ্ছে লালমনিরহাটে সবচেয়ে বেশি হয়, নাকি কি অন্য অন্যান্য জেলাতে হয়, বাট লালমনিরহাটে। এখানে একটা মানে জিনিস দেখলাম আর কি, যে সবগুলারে কীভাবে শুকাইতেছে আর কি। এগুলা সরাসরি গাছ থেকে কেটে দেন হচ্ছে এভাবে শুকানো হয়। এই যে, আর এই তামাকের গাছগুলা হচ্ছে, গাছগুলো একটু দেখাই আপনাদেরকে। এই যে এগুলো হচ্ছে গাছ, এগুলো হচ্ছে গাছ, আর এগুলো হচ্ছে পাতা। এগুলো আর কি মানুষ খায় আমাদের অঞ্চলে। এখন আমার পিছনে যে বিশ্ববিদ্যালয়টি দেখতে পাচ্ছেন, এটা মূলত aviation and aerospace university Bangladesh. এটা হচ্ছে লালমনিরহাট জেলার বিমানবন্দরের পাশেই অবস্থিত। এটি বাংলাদেশ সামরিক এবং বেসামরিক উভয় খাতের অ্যাভিয়েশন স্টুডেন্টদের জন্য একটা গবেষণার কেন্দ্র। এটার আরেকটি প্রাথমিক ক্যাম্পাস আছে, যেটা হচ্ছে তেজগাঁও ঢাকাতে। আর এটার হচ্ছে অরিজিনাল ক্যাম্পাস হচ্ছে এখানে লালমনিরহাটে। এবং এটা বর্তমানে হচ্ছে বাংলাদেশ সেনা বিমান বাহিনী কর্তৃক পরিচালিত এবং ভিতরে ক্যাম্পাসের ভিতরে যাওয়া নিষেধ, বহিরাগত প্রবেশ নিষেধ, যার কারণে প্রবেশ করতে পারবো না। ভিতরে হচ্ছে এয়ারক্রাফট আছে চার পাঁচটা, যেগুলো আমরা পূর্বেও আমাদের আগারগাঁওতে দেখছিলাম এবং হচ্ছে আমরা আমাদের বিজয় সরণিতে দেখছিলাম। তো ওইরকম কিছু এয়ারক্রাফট আছে যেগুলোতে হয়তোবা ফিজিক্যালি প্রশিক্ষণ দেওয়ার জন্য রাখা হয়েছে আর কি। এই হচ্ছে বিষয়। এই যে আপনাদেরকে একটু ভিউটা দেখাই, এটা হচ্ছে মেইন ক্যাম্পাস। এখন আমি মূলত আছি লালমনিরহাটের বিমানবন্দর বা এয়ারপোর্ট, যেটা মূলত এখন পরিত্যক্ত, কিন্তু এটা হচ্ছে দুই হাজার সালের আগে ব্যবহার করা হয়েছে। এই বিমানবন্দরের অনেক ইতিহাস আছে, চলুন আপনাদেরকে একটু ইতিহাসটা জানাই।
এই বিমানবন্দরটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় অর্থাৎ উনিশশো উনচল্লিশ সাল থেকে উনিশশো পঁয়তাল্লিশ সালে ব্রিটিশ শাসনামলে প্রতিষ্ঠিত হয়। এটি প্রতিষ্ঠিত হওয়ার মূল কারণ ছিল সামরিক বিমানবন্দর হিসেবে ব্যবহার করা, দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন মিত্রবাহিনীর বিমান চলাচল ও সরবরাহ বেস করা। তারপর উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত পাকিস্তান বিমান বাহিনীর প্রশিক্ষণ বেস হিসেবে ব্যবহৃত হয়েছিল। স্বাধীনতার পরবর্তীতে বাংলাদেশে উনিশশো একাত্তর সাল থেকে দুই হাজার সাল পর্যন্ত বাংলাদেশ বিমান বাহিনীর অস্থায়ী ঘাঁটি হিসেবে কাজ করেছে। মাঝে মধ্যে ছোট বেসরকারি ও অভ্যন্তরীণ ফ্লাইট পরিচালনা হয়েছে। এটি মূলত যাত্রী সংকটের কারণে দুই হাজার সালের পরে বন্ধ হয়ে যায়।
বিমানবন্দরটি বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীর অধীনে হচ্ছে সংরক্ষিত এবং এর পাশেই হচ্ছে aviation and aerospace university. তো যার কারণে দুইটাকেই এখন একটা বানায় ফেলা হয়েছে। যদিও বিমানবন্দরের মানে হচ্ছে পুনরায় চালু করার কাজ চলতেছে, তারপরেও জানি না কি হয়। এখন মূলত হচ্ছে অ্যাভিয়েশন ইউনিভার্সিটির মানে হচ্ছে কাজে ব্যবহার করা হয় আর কি।
আরও একটি সকাল লালমনিরহাটে। আজকে মূলত আছি লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলায়। তো আজকে মূলত এখানে ডাক বাংলোতে ছিলাম, আর হচ্ছে ডাক বাংলোতে থাকার জন্য আমাকে হেল্প করছে এখানকার ইউনো স্যার। আর হচ্ছে স্যার আমাকে হচ্ছে ওনার অফিসে ইনভাইট করছিল আর কি। এখন হচ্ছে বের হয়ে যাবে এখান থেকে, আর নয়টা সাড়ে নয়টা বাজে। দেন হচ্ছে গিয়ে স্যারের সাথে দেখা করব। স্যারের সাথে দেখা করার পরে হচ্ছে পাটগ্রামের ওইদিকে যাব, আর যেটা হচ্ছে লালমনিরহাটের সবচেয়ে সুন্দর জায়গা আর কি, পাটগ্রাম। অ্যান্ড ওইখানে আরেকটা গ্রাম আছে দহগ্রাম মনে হয়। তো ওই গ্রামগুলো আসলে ইন্ডিয়ার বর্ডারের সাথে, অ্যান্ড সর্বশেষ সীমানা হচ্ছে বুড়িমারি। ওই বুড়িমারি পর্যন্তই যাব, ওইখানে হয়তো বা আজকের দিন থাকবো, আজকের দিন থাকাই লাগবে ওইখানে। দেন হচ্ছে আগামীকালকে হচ্ছে ব্যাক করবো লালমনি শহরের দিকে ইনশাল্লাহ।
এখন মূলত আছি হাতীবান্ধা উপজেলার যেই হচ্ছে উপজেলা পরিষদ যেখানে, ওইখানে আছি আর কি। হাতীবান্ধা উপজেলার নামকরণ মেইনলি হচ্ছে প্রাচীনকালে এই অঞ্চলটা ছিল বনাঞ্চল এবং এখানে প্রচুর পরিমাণ হাতি হাতি ছিল আর কি। তো রাজাদের হাতি রাখার জন্য একটা স্থান ছিল, অ্যান্ড ওইখান থেকে মূলত হাতীবান্ধা মানে হাতি যেখানে বেঁধে রাখা হয়। এবং পরিষদের ভিতরে কিন্তু একটা হাতির ছবি দেওয়া আছে, আপনাদেরকে দেখাই একটু। এই যে মেইনলি হাতিটা দেখা যাচ্ছে, I hope আপনারা দেখতে পাচ্ছেন। তো এই হাতীবান্ধা অঞ্চলে আর কি এখন এখানে হাতি একটা রেখে দেওয়া হয়েছে। অ্যান্ড আজকে সকাল থেকে মোটামুটি বৃষ্টি পাচ্ছি, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। জানি না আজকে দিনটা কেমন যাবে। বৃষ্টি হলে আসলে রাইড করা যায় না, পিছন দিক দিয়ে কাদা উঠতে থাকে, তো আস্তে আস্তে একদম স্লো রাইড করতে হয়। আর হচ্ছে এখন অলরাইট দশটা বেজে গেছে। সো আজকে যাবো হচ্ছে পাটগ্রামের ওইদিকে। অ্যান্ড আরেকটা বিষয় হচ্ছে এই অঞ্চলের প্রত্যেকটা উপজেলা পরিষদ মোটামুটি পার্কের মতো করে সাজানো আর কি, যেটা আসলে ভালো লাগে। সবাই মানে আড্ডা দেয় বিকেলবেলা এই অঞ্চলগুলোতে আর কি। লালমনিরহাটের এই উপজেলাগুলোতে মানে সবাই এসে আড্ডা দেয়, যেটা অনেক ভালো লাগছে আর কি। ভিউয়ার্স, এখন হচ্ছে যাচ্ছি এখানকার মানে লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার দহগ্রামে। দহগ্রামে হচ্ছে বাংলাদেশের একটা জমিন মনে হয় যে ইন্ডিয়ার ভিতরে, এরকম কিছু শুনলাম আর কি, I don't know. ওই জায়গার নাম হচ্ছে তিন বিঘা করিডোর। আর এখান দিয়ে দেখুন দুই পাশেই হচ্ছে সবুজ, এগুলো মূলত হচ্ছে ভুট্টা। রাইট now ভুট্টার সিজন, তো সব দিকে হচ্ছে ভুট্টা ইয়ে করতেছে আর কি, উঠাইতেছে। আর কিছু কিছু জায়গায় হচ্ছে ধানও করে রাখছে। রাস্তাটা দেখুন কি অসাধারণ ভিউ। ও বাট একটু রোদ, রোদের কারণে একটু ইয়ে লাগতেছে, আনইজি ফিল হইতেছে রোদের কারণে। তো এইবারকার উত্তরের সব রোদ আমার পিঠে, না হাস্যকর বিষয়, একদম রোদের সময় আসছে উত্তরে, কিচ্ছু করার নাই আসলে। সৌন্দর্য দেখতে হলে যে কোনো সময় আসতে হবে, যে কোনো সময় যে কোথাও।
দিক থেকে হচ্ছে ইন্ডিয়ার রাস্তা, ঠিক আছে, মাঝখান দিয়ে সোজা গেছে হচ্ছে বাংলাদেশের দহগ্রামের রাস্তাটা আর কি, দহগ্রাম। তারপর হচ্ছে ওইদিকে বাংলাদেশের শেষ সীমান্তের যে রাস্তাটা ওইটা হচ্ছে আর কি সোজা গেছে, আর দুই পাশ দিয়ে হচ্ছে ইন্ডিয়ার রাস্তাটা গেছে। আর বেসিক্যালি এই জাস্ট এটুকু পার হইতেই হয়। অ্যান্ড হচ্ছে দুই পাশে এই ইন্ডিয়ার চেকপোস্ট আছে, মানে হচ্ছে বিএসএফ চেকপোস্ট, দেন হচ্ছে আবার বিজিবি চেকপোস্ট, দুইটাই আছে।
ওইখান দিয়ে যার কারণে ভিডিও করার নিষেধ আর কি। এই হচ্ছে আর কি বিষয়। এখান দিয়ে আমি যা মানে বুঝতে পারি না আর কি যে ওই দিক যে ইন্ডিয়ার রাস্তাটা ওইটা, তো ওই দিক যাওয়া ধরছিলাম, পরে বিএসএফ নিষেধ করলো, বিজিবি নিষেধ করলো আর কি। এই হচ্ছে তিন বিঘা করিডোর, আর এই হচ্ছে রাস্তা, অ্যান্ড এই হচ্ছে আর কি বিজিবি চেকপোস্ট। এই যে দেখতে পাচ্ছেন আপনারা সবকিছুই। ওকে ভিউয়ার্স, এতটুকুই।